শ্রী শ্রী নারায়ণ আশ্রম, চট্টগ্রামের সীতাকুণ্ডের বারৈয়ারঢালার নারায়ণ আশ্রম, যে আশ্রমে প্রতি শুক্রবার সাপ্তাহিক অনুষ্ঠান হয়ে থাকে আর ওই অনুষ্ঠানে সনাতনীদের ভিড় হয় বেশ ভালো। আর এই অনুষ্ঠান শেষে প্রতি শুক্রবার ভক্তবিন্দুদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। চলুন আজকে আমরা সম্পূর্ণ বারৈয়ারঢালা নারায়ণ আশ্রম ঘুরে দেখব আর তার সাথে আপনাদেরও ঘুরে দেখাবো এই অসাধারণ সৌন্দর্যে ভরপুর নারায়ণ আশ্রম। যারা এই ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ দেখবেন। নারায়ণ আশ্রমে প্রবেশ করার জন্য দুই পাশে দুটি ধার রয়েছে। আমরা একটি ধার দিয়ে ভিতরে প্রবেশ করলাম আর ভিতরে প্রবেশ করার পর দেখতে পাচ্ছি যে সকল সনাতনীরা কিন্তু গীতা পাঠে সমবেত হয়েছেন। প্রতি সপ্তাহে গুরুবন্দনার মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুরু হয় এই আশ্রমে। এরপর গীতা পাঠ হয়, ভজন কীর্তন হয় এবং ধর্মীয় আলোচনা হয়। সর্বশেষে প্রার্থনার মধ্যে দিয়ে প্রতি সপ্তাহের অনুষ্ঠান শেষ করা হয়। ওনাকে সীতাকুণ্ডের অনেকে চিনেন, প্রতিটি অনুষ্ঠানে কিন্তু উনি যান এবং ভক্তবিন্দুদের সকলকে তিলক দিয়ে থাকেন। তার পাশাপাশি তিনি ভক্তবিন্দুদের কাছ থেকে যা পান তা দিয়ে কিন্তু উনি ওনার জীবন যাপন করে থাকেন। প্রার্থনার মধ্যে দিয়ে অনুষ্ঠানের শেষ হয় এবং এই অনুষ্ঠান শেষ হওয়ার পর ভক্তবৃন্দরা সকলে প্রভু শ্রীচরণে প্রণাম জানান এবং এখানে যে ভক্তবৃন্দরা উপস্থিত রয়েছেন সকলে আলিঙ্গন করেন একে অপরের সাথে। এই আলিঙ্গনের মধ্যে দিয়ে কিন্তু আমাদের প্রতিটি ব্যক্তির মনে জমে থাকা অহংকার, ক্ষোভ, রাগ, দ্বেষ সকল কিছু জলে পরিণত হয়। তাই প্রতিটি অনুষ্ঠানে গেলে অবশ্য অনুষ্ঠান শেষের দিকে আপনারা এই কাজটা করবেন। এই কাজটা করলে অন্যের প্রতি ভালোবাসা এবং অন্যজনও আপনার প্রতি ভালোবাসা আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে। এটি হচ্ছে নারায়ণ আশ্রমের মূল মন্দির, যে মন্দিরকে আপনি বলতে পারেন এখানকার একেবারে পুরাতন মন্দির। এই মন্দিরে রয়েছে রাধা কৃষ্ণের বিগ্রহ এবং গৌর নিতাইয়ের বিগ্রহ। যদিও বা আলোর কারণে ভালোভাবে বুঝতে পারছেন না আপনারা, এখানে যদি যান অবশ্যই আপনারা এই দৃশ্যটি দেখতে পাবেন। নারায়ণ আশ্রমের মূল মন্দিরের বাম পাশে রয়েছে শিব মন্দির, আর এই শিব মন্দিরে রয়েছে ভগবান শিবের দুটি বিগ্রহ, আর তার সামনে রয়েছে একটি অলৌকিক পাথর। এই অলৌকিক পাথরটি অলৌকিকভাবে লাভ করেছিলেন আর এরপর থেকে কিন্তু এই পাথরকে নারায়ণ আশ্রমের শিব মন্দিরে রেখে পুজো করা হচ্ছে। আপনারা নারায়ণ আশ্রমে গেলে শিব মন্দিরে থাকা এই অলৌকিক স্তম্ভটি অবশ্যই দেখতে পাবেন। নারায়ণ মন্দিরের ডান পাশে রয়েছে জগন্নাথ মন্দির। আর এই জগন্নাথ মন্দিরের ভেতরে রয়েছে তিনটি মূর্তি। আর তিনটি মূর্তি কিসের এটা আপনারা সকলেই জানেন। এখানে রয়েছে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেব। প্রতি বছর রথযাত্রার দিন এই নারায়ণ আশ্রমে রথযাত্রার অনুষ্ঠান হয়ে থাকে। আপনারা চাইলে প্রতি বছর এসে এই নারায়ণ আশ্রমে রথযাত্রার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। নারায়ণ মন্দিরের একেবারে সামনাসামনি অপর পাশে রয়েছে আরও একটি মন্দির। আর এই মন্দিরে রয়েছে নারায়ণ আশ্রমের গুরুদেব মাধবানন্দ মহারাজের একটি বিশাল আকৃতির বিগ্রহ। গুরু মহারাজের এই বিগ্রহটি সম্পূর্ণ শ্বেত পাথর দিয়ে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একেবারে ধবধবে সাদা। আর এই মন্দিরের ভেতরে কিন্তু অনেক বিশাল জায়গা রয়েছে, যেখানে গুরুদেবের জন্য সিংহাসন বসানো হয়েছে দুই পাশে দুইটি। উনি হচ্ছেন নারায়ণ আশ্রমের একনিষ্ঠ একজন কর্মী এবং আমার শ্রদ্ধেয় দাদা ডাক্তার প্রণব কুমার নাথ। ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, বর্তমানেও অনেক কিছু শিখছি। নারায়ণ আশ্রমের মূল মন্দিরের একেবারে ডান পাশে গেলে আরও একটি মন্দির রয়েছে, যেখানে রয়েছে মাধবানন্দ মহারাজের বিগ্রহ। এইখানে কিন্তু মাধবানন্দ মহারাজ বসবাস করতেন, অর্থাৎ এইখানে কিন্তু তিনি থাকতেন। এখানে একটা কুটির ছিল, সেই কুটিরে তিনি থাকতেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মন্দিরের ভেতর মাধবানন্দ মহারাজের একটি বিগ্রহ রয়েছে, তার পাশে রয়েছে একটি খাট যেখানে মহারাজ ঘুমাতেন, ওই কারণে তার স্মৃতি হিসেবে রাখা হয়েছে। আবার ওইখানে রয়েছে কিন্তু একটি হুইল চেয়ার, যে হুইল চেয়ারে করে কিন্তু তিনি তার জীবনের শেষ আর্ধে এই হুইল চেয়ারে করে তিনি চলাফেরা করতেন, যেগুলোকে স্মৃতি হিসাবে এই স্থানে রেখে দেওয়া হয়েছে, যে এখানে ভক্তবৃন্দরা যদি আসে এই স্মৃতিগুলো তারা দেখতে পাবে। তার পাশে রয়েছে আরও একটি বিগ্রহ, এটাও কিন্তু মাধবানন্দ মহারাজের বিগ্রহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বিগ্রহ একেবারে খোলা জায়গায় রাখা হয়েছে, যাতে ভক্তবৃন্দরা দর্শন করতে পারেন, প্রণাম জানাতে পারেন। অনেকে মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছেন এই বিগ্রহের সামনে। এই মন্দিরের ভেতরে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মন্দিরের দেয়ালের গায়ে কিছু ছবি অঙ্কন করে রেখেছেন। আর এই ছবিগুলোতে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। এখান থেকে কিন্তু শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে যেগুলো হয়তো আমরা জানিও না। এগুলো পড়ার পর এখানে প্রতিটি ছবির পাশে কিন্তু লেখা আছে এই দৃশ্যটি কিসের, তাই এগুলো পড়ার পর কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সাপ্তাহিক অনুষ্ঠান শেষে ভক্তবৃন্দরা সকলে উপস্থিত হয় এই স্থানে। এখানে মহাপ্রসাদ বিতরণ করা হয়, প্রতি সপ্তাহে কিন্তু মহাপ্রসাদ বিতরণ করা হয়। তো আমরাও প্রবেশ করলাম সেই স্থানে, ওই স্থানে গিয়ে আমরা প্রসাদ গ্রহণ করলাম। এরপর আমাদের যাত্রা এখানে শেষ হলো। আমরা চারপাশ ঘুরে এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের এই নারায়ণ আশ্রমের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্যরাও এই অসাধারণ সৌন্দর্যে ভরা মন্দিরটি দেখতে পায়।